গাজা আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে, ইউক্রেন আর রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে দীর্ঘদিন ধরে। তা সত্ত্বেও ভারতের বহু বেকার যুবক যুবতী সেখানে যাচ্ছে চাকরির খোঁজে, মৃত্যুর ভয়ও নেই তাদের। দেশে এই পরিস্থিতি অতীতে কখনো আসেনি। মোদি জামানায় দেশে ক্রমাগত বেকারত্ব বেড়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, একশো দিনের কাজের টাকা পাচ্ছে না। গোটা দেশে ছ মাস ধরে একশো দিনের কাজের টাকা দেয়নি এই বিজেপি সরকার। বিজেপি শাসিত রাজ্য মণিপুর, লাদাখে স্বস্তিতে নেই মানুষ। গণতান্ত্রিক দেশে এর আগে এমনটা কখনো হয়নি যে দেশের প্রধানমন্ত্রী একদিনও কৃষকদের সাথে দেখা করে কথা বলতে পারেন না। দেশে গণতন্ত্রকে বাঁচানোর এটাই শেষ সুযোগ। আপনার ভবিষ্যৎ আপনার হাতে। এই নির্বাচন রাজ্য সরকার বদলের নির্বাচন নয়, এই নির্বাচন কেন্দ্র সরকার বদলের। একদিকে সাম্প্রদায়িক বিজেপি এবং অপরদিকে তৃণমূল। এ রাজ্যে বিজেপিকে দিনের পর দিন শক্তিশালী করে চলেছে তৃণমূল। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব এবং সত্যি। বাম আমলে যেখানে এ রাজ্যে আরএসএস এর শাখা ছিল মাত্র চারশো পঁচাত্তরটি, সেখানে বর্তমানে এই তৃণমূলের আমলে তা বেড়ে হয়েছে সাড়ে তিন হাজারেরও বেশি। অতীত ইতিহাসের দিকে চোখ রাখলে তৃণমূল ও বিজেপির গোপন সম্পর্কটা আরও সুস্পষ্ট হবে। সাল উনিশশো আটানব্বই, তৃণমূল কংগ্রেস গঠিত হওয়ার পরই বিজেপি নেতৃত্বাধীন এনডিএর শরিক হিসেবে অংশ নিতে দেখা গিয়েছিল বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এরপর উনিশশো নিরানব্বই সালেও তিনি পুনরায় বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারের রেলমন্ত্রীর দায়িত্বভার সামলেছিলেন। সাল দু হাজার তিন সেপ্টেম্বর মাস, এনডিএ সরকারের দপ্তরহীন মন্ত্রক এবং নয়ই জানুয়ারি দু হাজার চার সাল কয়লা মন্ত্রকের দায়িত্ব সামলেছেন তিনি। উল্লেখ্য, দু হাজার দুই সালে গুজরাট দাঙ্গায় যখন কয়েক হাজার নিরীহ মানুষ প্রাণ হারায়, তখনও তাকে নীরব ভূমিকা পালন করতে দেখা গেছে। তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোনো বিবৃতি দিতে দেখা যায়নি তাকে, কারণ তখন বিজেপির জোটসঙ্গী ছিলেন তিনি।
In the future, you could return to the National Democratic Alliance. You're leaving that very open.
Yes, of course, the option is open.
The door is not closed.
Political party, political party, you have to see that according to our manifesto, the common common manifesto and the they are our natural allies. You know, we can.
ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল। ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল। ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল।
তাই এবার আর ভুল নয়, আর কোনো ভুল নয়। ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করতে এবং নিজেদের অধিকারকে প্রতিষ্ঠা করতে দিকে দিকে জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থীদের হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।